শুভ দুপুর বন্ধুরা, গুড আফটারনুন। এখন ঘড়ির কাঁটা চলে গেছে 3:30-এর ঘরে, আর আজকে হলো রোববার। আজকে রান্না বান্নার কোনো ঝামেলা ছিল না, যেন সকাল থেকে আর ক্যামেরাটা হাতে নিইনি। সকালবেলা স্বাভাবিকভাবে যেভাবে ঘরের বাসি কাজ সেরে থাকি সেই কাজকর্ম সেরে গেছিলাম মায়ের বাড়ি। আজকে মার ওখানে নিমন্ত্রণ ছিল, ওখানেই খাওয়া দাওয়া করেছি। তো কিচেন একদম বাসনও আমি নামাইনি, কিচেন একদম পরিষ্কারভাবে পড়ে রয়েছে। তো এইমাত্র খাওয়া দাওয়া করে এলাম, এখন বেরাচ্ছি একটু বাবের সাথে। আসলে সকালবেলায় নার্সারিতে যাওয়ার কথা ছিল, কটা গাছ নেব বলে, কিন্তু সকালে বাবাই আর নিয়ে যায়নি, ওই জন্য মাথাটা একটু গরম ছিল। তো বলেছিল যে বিকেলবেলা ঠিক নিয়ে যাব, দেখি কোন নার্সারি বিকেলে খোলা থাকে। তো চলুন, আর ওদের তো কালকে এক্সাম আছে, ওদের আজকে আর নেবো না, আমি আর বাবাই বেরাচ্ছি। তো চলুন যাই নার্সারিতে, দেখি কি গাছ আনা যায়। আমার ইনডোর প্লান্টগুলো সব আস্তে আস্তে করে মারা গেল, মোটামুটি 3 বছর মতন রইলো গাছগুলো। আর একটু তুলসী গাছও আনতে হবে, তুলসী গাছটাও একদম শুকিয়ে গেছে। তো দেখি এক কটা ফুল গাছ নেওয়ারও ইচ্ছা আছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। চলুন পৌঁছে গেছি নার্সারিতে, দেখি কি কি গাছ আছে।
আসুন ম্যাডাম।
আম্মা, এগুলো মনে হয় টাইম ফুল,
হুম,
গাঁদা। এখানে এই লাল লাল এগুলো কি ফুল? এগুলো
ওই লোক বলতে পারবে।
গাঁদা সব। এগুলো কি বাবুই পাখির বাসা?
কি জানি না জানি।
গাছে লেগে থাকলে কোনো ইয়ে হয় না, জল দিতে হয় না।
কোনটা নেবে বলো?
এটা থেকে একটা দাও,
ও খুব ব্যস্ত, তাড়াতাড়ি বলে দাও।
পায়ে যেটা ভালো আছে।
এইটা দাও, এইটা দাও।
হ্যাঁ এটা দাও, এটা দাও। চলো, এইটা নেবে? এইটা
আর গাঁদা গাছ দাও দুটো।
দুটো ভালো গাঁদা গাছ দাও। একটা তুলসী পাতা গাছ দিও,
তুলসী পাতা গাছ নিয়ে গেল।
তুলসী গাছ আর কি।
তুলসী সামনে আছে, আর কি বলুন, এইসব
গাঁদা গাছ দিন দুটো।
এইগুলো নেবে না? রবার প্লান্ট বলছিল একটা।
আমার প্ল্যান ভালো নেই তো।
তুই একটু নামিয়ে দিয়ে আমি তোকে দিয়ে দিই।
এই ভালো আছে রবার প্লান্ট?
না গো, ভালো ভালো নেই এখন, পরে নিয়ে নেব।
ভালো নেই, ছেড়ে দাও। এই গাঁদা দাও দুটো, ভালো লাগে।
আর এই এই এইটা থেকে একটা দাও।
এটা কি প্লান্ট?
আইফোন জাতীয় আছে,
এটা তো আমার রয়েছে।
ওই তো নষ্ট হয়ে গেছে দেখবেন।
হ্যাঁ, এইটা দেখে ছোট দেখে দাও একটা,
আচ্ছা, ইনডোর প্লান্টের জল কতদিন অন্তর অন্তর দিতে হয়?
ওটা মাটি হিসাবে দেওয়া হয়,
মাটি শুকিয়ে গেলে তাই তো,
মাটি হিসাবে না?
সপ্তাহে একদিন মতোই দেওয়া হয়। ইনডোর প্ল্যান্টে এনপিকে স্প্রে করা হয়, নাহলে মিক্সার, এইসব গাছে যেমন মিক্সার টেনে নেবে, এগুলো নেবে তো কিছু কিছু ইনডোর
এটা ভালো হবে এইটা
কেমন সাদা সাদা,
অন্য একটা ভালো দেখে দাও।
ওই পিছন দিক দিয়ে দাও।
সব আছে। বললাম না, এটা পোকা লেগে গেছিলো বৃষ্টি, সেটার ভিতরে দেখুন।
আর কি ইনডোর প্লান্ট ভালো আছে? সব গাছ নেওয়া হয়ে গেছে, দাঁড়ান দেখাই। এখানে রয়েছে দুটো ইনডোর প্লান্ট, ওইটা আর এটা। আর এটা আছে বগনভিলা, এটা আছে জবা, আর এটা, আর ওইদিকে আছে দুটো চন্দ্রমল্লিকা, দুটো তুলসীর চারা নিয়েছি। আর সেখানে ডিকিতে ধরিনি, এখানে রয়েছে একটা বড় জবা, আর ওখানে দুটো, একটা হলুদ গাঁদা, একটা অরেঞ্জ কালারের গাঁদা। পিছনে আর জায়গা ছিল না তাই সিটে নিয়েছি। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, যাই গিয়ে আগে গাড়ির থেকে নামাই গাছগুলো, তারপরে দেখি কোথায় যাওয়া যায়।
সিট বেল্টটা পড়লেন।
চলুন।
এসছি একটু হোম সেন্টারে, এই সমস্ত ঘরের বাসন কোসন দেখছি। আমার তো এগুলো খুব ভালো লাগে জানেনই। দেখছি যদি কিছু পছন্দ হয় নেব। নিচে খাওয়া দাওয়া করে এলাম, খুব খিদে পেয়েছিল, আগে খাওয়া দাওয়া করে এলাম, তারপরে এখন দেখছি সব ইউটেন্সিলগুলো।
আমার কোনো অসুবিধা নেই, তুই তো আমাকে চিনিস ভালো, আমাকে তো তোকে।
এখানে সব কালেকশন এক্সে বার্কার এক। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো নেক্সট মর্নিং, ভিডিওটা কালকে থেকে কন্টিনিউ চলছে। তো কালকে তো আর ভিডিওটা এন্ড করা হয়নি, তো ভাবলাম আজকে ভিডিওটা এন্ড করব। তো আজ হলো সোমবার, সপ্তাহের প্রথম দিন। এই সপ্তাহটা যেন সকলের খুব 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 ভালো কাটে। আর রোদ ঝলমলে একটা শীতের সকাল নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখন ঘড়ির কাঁটা চলে গেছে 11টার ঘরে। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করছি আবার। তো ঘরে সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো দেওয়াও হয়ে গেছে। এবারে যাব ছাদে। আর সকালবেলা তো উঠে মেয়েদের আজকে এক্সাম ছিল, তো ওরাও চলে গেছে স্কুলে। ট্যাঙ্কির জল একেবারে পুরো হিমালয়ের একদম বরফ গলা জল, উফ কি ঠান্ডা। গিজারে আর কতক্ষণ দেবে গরম জল। আর শ্যাম্পু করতে গেলে তো বাবা জীবন বেরিয়ে যাচ্ছে। এখনও সেরকম ঠান্ডা পড়েনি, তাই এই অবস্থা। তাই ভাবছি বেশি ঠান্ডা পড়লে কি করব। আজকে রান্নার কোনো ঝামেলা নেই। কালকে মার ওখানে নিমন্ত্রণ ছিল বললামই, তো ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম দুপুরবেলা। আর রাত্রিবেলা আর কিছু রান্নাবান্না করতে হয়নি। বাবাই আর আমি বেরিয়েছিলাম না, ওখান থেকেই খাবার দাবার নিয়ে এসেছিলাম সন্ধ্যেবেলার জন্য, ওই মুখরোচক খাবার। তো ওইসব খেয়ে মেয়েরা বললো মা রাত্রে আর খাবো না, তো ভালোই হলো, আমাকে আর রান্নাবান্না করতে হয়নি। আর বাবাইয়ের জন্য একটু ছোলে ভাটুরে নিয়েছিলাম, ও খেতে চেয়েছিল, তো ওইটা খেয়েছে, আর কিছু খায়নি। তার মা আজকে দিদির বাড়ি চলে গেল, সপ্তাহখানেক মতন থাকবে। তো মা বলল যা যা তরকারি রয়েছে আমি আর ফ্রিজে কি করে ঢুকাবো, সমস্ত তরকারি প্যাক করে রাত্রিবেলা বাবা দিয়ে গেছিলো। ওই জন্য আজকে আর কোনো রান্নাবান্না নেই, শুধুমাত্র একটু গরম গরম ভাত বসাবো, হয়ে যাবে। ওদিকে ফুলকপির তরকারি দিয়েছে, ডাল দিয়েছে, তারপরে ফুলকপি আলু ভাজা দিয়েছে, মাংস দিয়েছে, আর কি লাগবে? সব খাওয়ার আগে গরম করব, হয়ে যাবে। আর দেখি কটা মাছ বের করে রাখবো, মাছগুলো ওরা আসার একটু আগে গরম গরম ভেজে দেবো, ডালের সাথে খেতে পারবে। ওই জন্য আজকে আমার রান্নার দিকে অত তাড়াহুড়ো নেই।
একদিন একটু রান্না অফ থাকলে বেশ ভালোই লাগে, দেখবেন রান্নাঘরে তালা পড়লে। বললামই মা এক সপ্তাহ মতন থাকবে দিদিদের বাড়িতে, এই দিদির বাড়ি ওই দিদির বাড়ি, আর ওখানেই তো আমার মামার বাড়ি, সব জায়গায় মিলিয়ে ঝুলিয়ে থাকবে। তো বাবা এই কদিন বাবা দিতে গেছে মাকে, কালকে চলে আসবে বাবা। এই কদিন বাবা আমার কাছেই খাবে। আমার বাবার আবার টাইম টু টাইম, সকালবেলা 8টার মধ্যে রুটি খায়, আবার দুপুরবেলা 12:30টার মধ্যে খেতে দিতে হয়। এই কদিন আমাকে একটু তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করতে হবে, ওটা একটু চাপের। আসলে আমি এদিকে সমস্ত কাজ করে পুজো দিয়ে নাবতে নাবতে 12টা বেজে যায়, ওই জন্য একটু রান্নার দিকে দেরি হয়ে যায়, নালে আর কি আছে। দেখি কালকে থেকে চেষ্টা করবো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করার। তো চলুন এবারে যাব ছাদে। কালকে কিছু গাছ এনেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো, কি কি গাছ আনলাম, কোথায় রাখলাম। আর কালকে অনেক কষ্ট করে গাছগুলোকে উপরে তুলেছি। আমি দিয়েছি মিষ্টুকে, মিষ্টু দিয়েছে বাবুকে, বাবু দিয়েছে ওর বাবাকে। এইভাবেই একটা একটা করে সিঁড়ির ধাপ আমরা গাছগুলোকে উপরে তুলেছি ছাদ অবধি। একটু কষ্ট হয়েছে, তবে উঠে গেছে। আর একা দ্বারা যদি পুরো একদম উপর অবধি তুলতে হতো ছাদ অবধি, খুব কষ্ট হতো। সেই জন্য এক ধাপ এক ধাপ করে এক একজনের দায়িত্ব দিয়েছিলাম। মেয়েরা তো স্কুলে চলে গেছে, ওরা স্কুলে চলে যাওয়ার পরে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। আর ইনডোর প্ল্যান্টগুলো ওগুলো করতে একটু দেরি হয়ে গেল। ওগুলোকে আগের যে সেরামিকের আমার ইয়ে ছিল না, ওই টবগুলো, তো ওর মধ্যে একদম মাটিগুলো জমাট বেঁধেছিল, ওগুলোকে খুঁড়িয়ে খুঁড়িয়ে তুললাম, তুলে ওর মধ্যে নতুন গাছ বসাতে গিয়ে অনেকটা সময় চলে গেছে। ওখানেই আমার 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন সময় চলে গেছে। তারপর চারিদিক মাটি মাটি হয়ে গেছিলো ঘরদোর। তো ওই করতে করতে 11টার সময় এলাম এখন ঠাকুর দিতে, অনেকটা দেরি হয়ে গেছে আজকে। তো চলুন যাই ছাদে, গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে গাছগুলো, আর ছাদের অবস্থা দেখছেন, পুরো কাদা কাদা। এই যেদিনকে দিদিরা এলো সেদিনকে কিন্তু পরিষ্কার করেছি, এরকমই হয়। এই যে গাছগুলো দেখুন, এই যে দুটো গাঁদা গাছ নিয়েছি, একদম ওখান থেকে টবে বসিয়ে সেট করেই নিয়ে এসেছি। ওদের হাতে ভালো গাছ হয় তো ওই জন্য ওদেরকে দিয়েই করিয়েছি। একটা অরেঞ্জ আর একটা ইয়েলো, দুরকম কালারের গাঁদা গাছ নিয়েছি। এখানে একটা বড় জবা গাছ নিয়েছি, জানি না কি রঙের ফুল আসবে, ওরাও বলতে পারলো না। তো এটা অনেকটা বড় একটা টবে বসিয়েছি, দেখি কবে কি হয়। আর এটা হলো লক্ষ্মী জবা। লক্ষ্মী জবা গাছে অনেক ফুল হয় দেখবেন, এর আগেও আমি লক্ষ্মী জবা ঘরে এনেছিলাম, অনেকগুলো ফুল দিয়েছিল গাছটা। এটা লক্ষ্মী জবা। আর এখানে রয়েছে দুটো, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, এটা সাদা আর এটা হচ্ছে ইয়েলো।
যখন ফুল ফুটে একদম ঝাঁকড়ে থাকবে দেখতে খুব সুন্দর লাগবে। বাবাই সকালবেলা সমস্ত গাছে জল দিয়ে গেছে, আমি আর এখন জল টল দেবো না। আর বগনবিলা গাছটা ভেবেছিলাম নিচে একটা তুলসী গাছ আর বগনবিলা গাছটা রাখবো, ওই বাইরের দিকে রাস্তার দিকে যে জানলাটা রয়েছে সেখানে, কিন্তু হয়ে উঠলো না, ছোট হয়ে যাচ্ছে জায়গাটা, মানে টবগুলো দিয়ে দিয়েছে বড় তো, ওই জন্য ধরছে না। তো সেই জন্য বগনবিলা গাছটাকে আবার সেই উপরেই আনতে হবে। আর তুলসী গাছগুলো ঠাকুর ঘরেই রেখে দেবো। তুলসী গাছ না এই ছাদের চড়া রোদে নষ্ট হয়ে যায়। এই যে আগে তুলসী গাছগুলো একদম শুকিয়ে পুরো একদম কাঠ হয়ে গেছে। বাবাই তো সাজিয়ে রাখতে পারিনি, কালকে এসে ভালো করে এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে রাখবো। আজকে আর ধরবো না, কালকে একবারে ধরবো। আর একটুখানি রোদে দাঁড়াই, পিঠে রোদটা পড়ছে তো বেশ আরাম লাগছে। ট্যাঙ্কির জল তো পুরো একদম বরফ, হিমালয়ে বরফ গলা জল। এখানে রেখেছি তুলসী গাছটা, ঠাকুর ঘরেই রইলো, জল দিতে সুবিধা হবে। আরেকটা আছে নিচে, নিচ থেকে নিয়ে এসে এখানেই বসাবো তুলসী গাছগুলো। আর এই দেখুন এখানে একটা ইনডোর প্লান্ট লাগিয়েছি। এইগুলো করতে গিয়ে আজকে অনেকটা সময় চলে গেছে। কি বেশ বললো প্লান্টটার নাম, যাই হোক এই টাবটার মধ্যে আমার আগেই ছিল প্লান্ট, তো সেই মাটিটাকে ভালো করে খুঁড়ে মাঝখানে এই গাছটা বসিয়ে সেট করলাম। কি সুন্দর লাগছে না দেখতে। আরও একটা আছে, দাঁড়ান চলুন দেখাচ্ছি। এই যে এই আর একটা গাছ, এটারও কি নাম আমি জানি না। এর মধ্যেও আমার আরেকটা গাছ ছিল, বসিয়েছি এর মধ্যে, দেখতে ভালো লাগছে না। আর এই টবটা যে কি ভারী, আসলে অনেকটা বড় তো, সিঁড়ির থেকে তুলে নিয়ে কেউ যেতে পারছি না। রাত্রে বাবাই না আসা পর্যন্ত হবে না, বাবাই এসে এটাকে উপরে তুলে নিয়ে যাবে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা সেই কালকে থেকে চলছে, আজকে এখানে স্টপ করছি। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থাকবেন।